আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি বয়োজ্যেষ্ঠ সেই সকল আহলুল হাদিসদের কাছে সন্তান তুল্য, আর বয়োজ্যেষ্ঠ সেই সমস্ত আহলুল হাদিসরা হচ্ছে বাবা তুল্য। বাবা তুল্য ব্যক্তিরা যদি সন্তান তুল্য ছেলেকে নিয়ে সমালোচনা করে, এর থেকে ঘৃণার এবং এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না। সালাফি মানহাজের লোকদের মধ্যে সত্যিকার অর্থে একজন যোগ্য, একজন প্রতিভাবান, একজন জ্ঞানী এবং মেধাবী ছেলে হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আহলুল হাদিস ভাইয়েরা, একটু থামেন, একটু ঠান্ডা হন। নিজেদের মধ্যে নিজেরা গুতাগুতি করে নিজেদের মান সম্মান বিনষ্ট করেন না। আপনাদের যেখানে গর্ববোধ করার কথা ছিল, সেখানে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে নিয়ে নিজেদের মধ্যে শুধু শুধু খামাখা অযথা সমালোচনা করে বেড়াচ্ছেন। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কে? তিনি তো আপনাদেরই সন্তান। তাকে সম্মান করে ইজ্জত দিয়ে উপদেষ্টা মহোদয় ডেকেছেন কেন? দেশের স্বার্থে, দেশের কল্যাণে। এখন তাকে ডেকেছে বলে অন্যরা হিংসার দাবানলে জ্বলে যাচ্ছেন কেন রে ভাই? আপনাদের তো এখানে তাকে নিয়ে একটা গর্ব করা উচিত ছিল যে সুন্নি ব্যক্তি যারা আছে তাদের থেকে কাউকে আহ্বান করেননি। বাংলাদেশের আহলুল হাদিস এবং সালাফি মানহাজের মধ্য থেকে একজন যোগ্য, একজন শিক্ষিত আমাদের এক উত্তরসূরিকে আহ্বান করেছেন। হ্যাঁ, বয়সে তিনি কম হতে পারেন, এটা অস্বীকার করছি না, কিন্তু শিক্ষায় দীক্ষায় সে আপনাদের মতো ব্যক্তিদের থেকে অনেক অনেক আগানো, এটা অস্বীকার করার মতো কোনো সিস্টেম নেই, সবাই স্বীকার করে। আমি একজন হানাফি মাযহাবের লোক, এতদা সত্ত্বেও আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে অনেক বড় মনে করে থাকি, কারণ তিনি সত্যিই বড়। সাদাকে সাদা বলতে হবে তো, হ্যাঁ অবশ্যই বলতে হবে।
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি বয়োজ্যেষ্ঠ সেই সকল আহলুল হাদিসদের কাছে সন্তান তুল্য, আর বয়োজ্যেষ্ঠ সেই সমস্ত আহলুল হাদিসরা হচ্ছে বাবা তুল্য। বাবা তুল্য ব্যক্তিরা যদি সন্তান তুল্য ছেলেকে নিয়ে সমালোচনা করে, এর থেকে ঘৃণার এবং এর থেকে লজ্জাজনক বিষয় আর কিছুই হতে পারে না। মুজাফফর বিন মুহসিন সাহেব তো অ্যাডভান্স কথাবার্তা বলতে শুরু করেছে যে এগুলো করেছে এতদিন পর্যন্ত যারা আহলুল হাদিসদেরকে ইহুদি খ্রিস্টানদের দালাল, পাচাটা, গোলাম ইত্যাদি ইত্যাদি বলেছে, তারা করেছে। অর্থাৎ মুজাফফর বিন মুহসিন সাহেব হানাফি মাযহাবের লোকদের উপরে এই বিষয়টাকে বর্তানোর চেষ্টা করছে। প্রিয় ভাইয়েরা, সত্যিকার অর্থে আমাদের দেশে এই সকল কিছু লোকদের কারণে ইসলামের বদনাম হচ্ছে, মুসলিমদের বদনাম হচ্ছে। সালাফি মানহাজের লোকদের মধ্যে সত্যিকার অর্থে একজন যোগ্য, একজন প্রতিভাবান, একজন জ্ঞানী এবং মেধাবী ছেলে হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
এই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব অনেক বড় বড় মাহফিলে দাওয়াত পাচ্ছে, অনেক বড় বড় স্থানগুলোতে ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়টা না তাদের মধ্যেই কিছু সংখ্যক বয়োজ্যেষ্ঠ মুরব্বী দাড়ি পাকা এই শ্রেণীর লোকদের কাছে পছন্দ হচ্ছে না এবং ভালো লাগছে না। তাই তারা হিংসার আগুনে জ্বলে জ্বলে পুড়ে পুড়ে মরছে। এ সমস্ত হিংসা করে লাভ নেই। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব অনেক ঊর্ধ্বের মানুষ, ঊর্ধ্বে চলে গেছেন অলরেডি। অলরেডি ইসলামিক ফাউন্ডেশনের 9 জন সদস্যদের মধ্য থেকে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একজন বনে গেছেন। সুতরাং আপনারা হিংসা করতে থাকেন, কোনো লাভ হবে না। যে উপরে যাওয়ার সে এমনিতেই উপরে চলে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।